গ্রামের মধ্যে শপিং মলের মতো ব্যবসা, এক ছাদের তলায় সেই বলে মলে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বিক্রির অভিযোগ। শুধু তাই নয়, মেয়াদ উত্তীর্ণ ওষুধও বিক্রির অভিযোগ ব্যবসায়ীর বিরুদ্ধে। জলপাইগুড়ি সদর ব্লকের ছোপড়াহাট সংলগ্ন এই শপিং মলে গেলেন বিডিও, খতিয়ে দেখলেন সব জিনিসপত্র, যা দেখে চক্ষু চড়ক গাছ বিডিওর। একের পর এক খাবার জিনিস সব মেয়াদ উত্তীর্ণ, এমনকি লাইসেন্স ছাড়াই এই শপিং মলে বিক্রি হচ্ছে ওষুধ। পেশায় গ্রামীণ চিকিৎসক কিভাবে লাইসেন্স ছাড়াই কারবার করছেন, উঠছে প্রশ্ন। সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, একদিকে যেমন মেয়াদ উত্তীর্ণ খাবার, তার পাশাপাশি লাইসেন্স ছাড়া মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রির অভিযোগ উঠছে। পরিতোষ, পরিতোষ শোনা যাচ্ছে?
হ্যাঁ
পরিতোষ, যেমনটা জানাচ্ছিলাম, একদিকে যেমন মেয়াদ উত্তীর্ণ খাবার, অন্যদিকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করা হচ্ছে, তাও আবার লাইসেন্স ছাড়া। পরিতোষ,
দেখো, একদমই যে এই জলপাইগুড়ি সদর ব্লকের যে ছোপারহাট এলাকা রয়েছে সেই এলাকার এই যে দেখতে পাচ্ছ সুবিশাল এক দোকান, সেই দোকানে কিন্তু রেশন সামগ্রী থেকে শুরু সমস্ত কিছু পাওয়া যায়, যেমন বাড়ির খাবারের জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খাবার, এমনকি ওষুধও পাওয়া যায়। আর সেই দোকানেই প্রতিনিয়ত যেটা অভিযোগ আসছিল আমাদের কাছে, অভিযোগ আসছিল যে সেখানে মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি করা হচ্ছে। সেই কারণে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে এখানে কিন্তু খোঁজ খবর চালিয়ে যাচ্ছিলাম। আজ সকালে যখন আমি আসি, এসে দোকানে প্রথমে ঢুকি, ঢুকে জিনিস নেওয়ার চেষ্টা করি, নিয়ে সেখানে দেখি যে সমস্ত কিছু মেয়াদ উত্তীর্ণ। এরপরেই এলাকাবাসীরাও জানান যে এখানে বেশিরভাগই মেয়াদ উত্তীর্ণ জিনিসই বিক্রি করা হয়। এরপরে দোকানের ভিতরে যখন জলপাইগুড়ি সদর ব্লকের বিডিও আসেন, বিডিও এসে যখন দোকানের ভিতরে সার্চিং করেন তখন কিন্তু একাধিক ওষুধ বের হয়, যে সমস্ত ওষুধের মেয়াদ উত্তীর্ণ, এমনকি যে সমস্ত ওষুধ not for sale, যেটা গভর্নমেন্ট সাপ্লাই, সেই সমস্ত ওষুধও বিক্রি করে, যার কিন্তু কোনো লাইসেন্স বা কিছুই কিন্তু তিনি দেখাতে পারেননি। এমনকি এর আগেও কিন্তু এইভাবে মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করতে গিয়ে তিনি কিন্তু ধরাও পড়েছিলেন, তারপরেও কিন্তু এখনো মেয়াদ উত্তীর্ণ ওষুধ তিনি বিক্রি করছেন। আমি একটু এলাকাবাসীদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, তারা কি বলছেন। দাদা, কি দেখলেন আজকে, কি কি শুনলেন?
এখানে তো এর আগে অভিযোগ উঠছে মেয়াদ উত্তীর্ণ ওষুধ হইতে, ফুড হইতে, বাচ্চার বিভিন্ন খাবার, তো সেরকম কোনো করা স্টেটমেন্ট হয়নি। আজকেও তো দেখলাম যে ওনার যে ওষুধ বিক্রি করছে তার কোনো লাইসেন্স দেখাইতে পারেনি। তারপর অলরেডি চার থেকে পাঁচ আলুর প্যাকেট যেগুলো সেগুলোতে সিজ হয়েছে মেয়াদ উত্তীর্ণ ওষুধ।
বেশি বেশি মেয়াদ উত্তীর্ণ।
সমস্ত দোকান জিপি যে এখানকার জিপির কর্মচারী চারজন তল্লাশি চালাবে, কতগুলো ইয়ে হয়। তারপর এখন দেখা যাক ভিডিও কি স্টেটমেন্ট নেয়। যখন ভিডিও নিজে তল্লাশি চালিয়েছে দেড় ঘন্টা থেকে।
দেখো, একদমই যে গ্রামবাসীরা যেটা বলছে যে এখানে মেয়াদ উত্তীর্ণ জিনিস কিন্তু হামেশাই পাওয়া যেত। এমনকি আমি একটু দোকানের ভিতরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সন প্রসেনজিৎকে বলবো। এই যে দোকানে দোকানের ভিতরে যখন বিডিও সাহেব আসলেন, আসার পরে তারপরে কিন্তু এই যে ক্যামেরা পার্সন প্রসেনজিৎকে বলবো দেখাতে, এই যে জিনিসপত্রগুলো পড়ে রয়েছে বেশিরভাগই এই যে সব মেয়াদ উত্তীর্ণ জিনিস, যে সমস্ত কিছু জলপাইগুড়ি সদর ব্লকের বিডিও তিনি কিন্তু এসে সব সিজ করে গেছেন। এই যে আমার হাতে যে ঠান্ডার পানীয় বোতলটা রয়েছে সেই বোতলের যে ডেট রয়েছে দু হাজার চব্বিশে শেষ, দু হাজার চব্বিশের ডেট শেষ হয়ে গেছে। এমনকি এই যে বিস্কুটের প্যাকেট যেগুলো আছে, আমি বিস্কুটের প্যাকেট দেখানোর চেষ্টা করব। এটা এটা কিন্তু আগের মাসে আঠারো ছয় দু হাজার পঁচিশ এই সময় কিন্তু শেষ হয়ে গেছে। এছাড়াও যে যে সমস্ত খাবারের জিনিস, এমনকি এই যে দেখতে পাচ্ছ ওষুধ, ওষুধ এই ওষুধ কিন্তু সমস্ত মেয়াদ উত্তীর্ণ ওষুধ। তাছাড়াও এই যে বস্তা বস্তা জিনিস, এই যে ওষুধ বস্তা বস্তায় ওষুধ, এই ওষুধ কিন্তু সমস্ত মেয়াদ উত্তীর্ণ। শুধু এনার এই ওষুধের দোকান নয়, পাশাপাশি রয়েছে বিশাল বড় খাওয়া খাওয়ার সামগ্রী বিক্রি করার যে দোকান, এই যে দোকান সম্পূর্ণ দোকান দেখতে পাচ্ছ, এই সম্পূর্ণ দোকান কিন্তু রয়েছে বেশিরভাগই মেয়াদ উত্তীর্ণ। আমরা যখন NKTV Bangla ক্যামেরা NKTV বাংলার পক্ষ থেকে খবর করতে আসি, তারপরে কিন্তু আমাদের দেখে কিন্তু জিনিসপত্র প্রথমে লুকানোর চেষ্টা করে, এমনকি এই দোকান থেকে জিনিস নিয়ে গিয়ে ঘরের মধ্যে লুকায়, সেই লুকানো জিনিস কিন্তু বিডিও সাহেব এসে সেখান থেকে বের করে নিয়ে আসে। এমনকি এখানে আমি আমার ক্যামেরা পার্সন প্রসেনজিৎকে বলবো যে দেখাতে, এইখানে কিন্তু বাচ্চাদের যে সমস্ত ওষুধ রাখা রয়েছে তার মধ্যে বেশিরভাগ ওষুধই কিন্তু মেয়াদ উত্তীর্ণ। এখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ওষুধ বের করা হয়েছে। তাছাড়া বাচ্চাদের খাবার, সেই সমস্ত জিনিসও কিন্তু সব মেয়াদ উত্তীর্ণ। এখানে আরো যেটা দেখাবো যে মানুষের সবচেয়ে বেশি যেটা ক্ষতিকারক জিনিস যেটা রয়েছে চোখের ড্রপ, সেই চোখের ড্রপে কিন্তু মেয়াদ উত্তীর্ণ ছিল। সেই সমস্ত বিষাক্ত জিনিস কিন্তু এই দোকান থেকে বিক্রি করতে বিক্রি করতেন। আমার পাশে এখানে দোকানদার রয়েছে, তার সঙ্গে আমি একটু কথা বলবো। কাকা, এই যে মেয়াদ উত্তীর্ণ জিনিস কেন বেচতেন এইভাবে?
মেয়াদ উত্তীর্ণ জিনিস আমি বিক্রি করার জন্য না, এগুলো মানে আছে আমার নজরে পড়ে নেই, কিছু ওষুধ হয়তো এক্সপায়ারি আছে।
এত জিনিস নজরে পড়েনি, এলাকাবাসীরা বলছে আপনার দীর্ঘদিন এইভাবে এইভাবে বিক্রি করছেন।
সে এলাকাবাসী এখন কে কি বলবো সেটা তো আর বলতে পারবো না।
আমরা তো আপনার এখানে জিনিস কিনতে এসেছিলাম, আপনি তো আমাদেরকেও মেয়াদ উত্তীর্ণ জিনিস দিচ্ছিলেন।
আমাদের আমার যখন নজরে পড়ে আমরা কোনো কোনো সময় দিই না, আমাদের ইয়ের মধ্যে থাকলে আমরা কোনো সময় বিক্রি করি না।
তাহলে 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 এত জিনিস যখন ভিডিও আসলো, এত জিনিস আপনি মেয়াদ উত্তীর্ণ জিনিস কেন রেখেছেন? আপনার দোকানের ভিতরে এত জিনিস সাজানো কেন? আপনি কেন এইভাবে রেখে দিয়েছিলেন
বিক্রির জন্যই রাখা। এবারে কতগুলো যেগুলো ওষুধ মানে আপনার যে অনেকগুলো এক্সপায়ারি যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কোম্পানিগুলো কোম্পানিরা মানে ওগুলো জমা করে রাখতে বলে, নির্দিষ্ট সময় ওরা নিয়ে যায়।
বিক্রির জন্য রাখা? আপনি যে যে ওষুধের দোকান করছেন তার কোনো লাইসেন্স আছে?
আমি আমি আর এম পি আমার লাইসেন্স নেই,
আরএমপি লাইসেন্স নেই। এই যে আপনার দেখা গেল আপনি স্লাইন রেখেছেন দোকানে, আপনি ওষুধের আপনি রোগীদের স্লাইন দিতে পারেন, বা এই যে বাচ্চাদের জিনিস রেখেছেন এই সমস্ত রাখতে পারেন?
সেগুলো রাখা যায়, সেগুলোই রাখা হয়।
স্লাইন আপনি দিতে পারেন রোগীদের? আপনার দোকানে তো স্লাইনও পাওয়া গেছে।
স্লাইন এখন অনেক লোক যখন রাত্রিকালীন সময় অসুস্থ হয়ে যায় তখন তো তাদের দিতে হয় প্রয়োজন।
মানে আপনি লাইসেন্স ছাড়াই এই সমস্ত কাজ করে যাচ্ছেন,
স্লাইন দেওয়ার জন্য লাইসেন্স লাগে কিনা বলতে পারবো না,
আপনি এইভাবে কাজ চালিয়ে যাচ্ছেন, এতে তো এতে তো মানুষের ক্ষতি হচ্ছে।
বলতে পারবে এখানে মানুষ।
দেখো, একদম দোকানদার তিনি কিন্তু নিজেও স্বীকার,
পরিতোষ, পাশাপাশি তিনি যেমনটা বলছেন যে মেয়াদ উত্তীর্ণ জিনিস যেগুলি রয়েছে সেগুলি স্বাভাবিকভাবেই যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকে তাহলে সেগুলি তো আলাদাভাবে রাখা হবে, সেগুলি দোকানের মধ্যে কেন সাজিয়ে রাখা হবে বিক্রির জন্য? তিনি যদি জানেন এবং তিনি যেমনটা দাবি করছেন যে তিনি মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি করেন না, তাহলে সেগুলো কেন অন্যান্য সামগ্রীর সঙ্গে একইভাবে দোকানের মধ্যে সাজিয়ে রাখা হচ্ছে? পরিতোষ।
দেখো একদমই তিনি কিন্তু মেয়াদোত্তীর্ণ জিনিস দোকানে সাজিয়ে রেখেছেন, এইভাবেই কিন্তু বিক্রি করছেন। আর এই দোকানে কিন্তু দোকানের নিচে রয়েছে একটা ছোট প্রাইভেট স্কুল, বাচ্চাদের স্কুল, পাশেও রয়েছে স্কুল, সেই সমস্ত স্কুলের বাচ্চাদের হাতেও কিন্তু এই সমস্ত জিনিসই তিনি কিন্তু বিক্রি করতেন, এমনটা কিন্তু অভিযোগ রয়েছে। এমনকি আমরা নিজে চোখে নিজে দেখা যে তিনি কিন্তু এইভাবেই জিনিসপত্র কিন্তু এই মেয়াদ উত্তীর্ণ জিনিসপত্র তিনি কিন্তু বিক্রি করতেন। এমন এমনকি আমি আমার ক্যামেরা পার্সনকে দেখা, ক্যামেরা পার্সন প্রসেনজিৎকে বলবো একটু ভিতরের দিকে আসতে, যেখানে এই যে অন্ধকার ঘুটঘুটে অন্ধকারে ঘরটি রয়েছে, আমি একটু লাইট দেওয়ার চেষ্টা করছি। এই ঘুটঘুটে অন্ধকার ঘরের ভিতরে কিন্তু এই যে এখানে স্লাইন দেওয়া হতো, আমি এই যে স্লাইনের বোতল স্লাইন দেওয়া হতো, যে দোকানে পারমিশন নেই, এই যে আর এল স্লাইন, এই স্লাইন কিন্তু এখানে দেওয়া হতো। তাছাড়াও পাশাপাশি এইভাবে কিন্তু জিনিস তারা কিন্তু তিনি কিন্তু প্রতিনিয়ত বিক্রি করেই চলেছেন। এমনকি আমাদের এই NKTV বাংলার ক্যামেরা দেখার পর এই সমস্ত জিনিস এই এই যে পাশের উপরে যে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে ছাদের ঘরে তিনি কিন্তু লুকিয়ে রেখেছিলেন। জলপাইগুড়ি বিডিও মিহির কর্মকার তিনি এসে অবশেষে সেই সমস্ত জিনিস ঘর থেকে বের করেন। এমনকি এখনো যদি দোকানে সার্চ করা যায় সেক্ষেত্রে কিন্তু প্রচুর মেয়াদ উত্তীর্ণ জিনিস কিন্তু এখনো পাওয়া যাবে। আমরা যখন আসি তখন প্রথমে এই যে ফ্রিজটা রয়েছে, এই ফ্রিজের মধ্যে ঠান্ডা পানীয় ছিল, যে ঠান্ডা পানীয় ডেট কিন্তু উত্তীর্ণ, ডেট উত্তীর্ণ হয়েছে এক বছর আগে, একদিন দুদিন না, এক বছর আগে উত্তীর্ণ। তার সেই ঠান্ডা পানীয় এই ফ্রিজে রেখেই তিনি কিন্তু বিক্রি করতেন। পাশাপাশি আমি যে এখানে রেখেছিলেন চানাচুরের প্যাকেট, সেই চানাচুরের প্যাকেটেও কিন্তু ডেট উত্তীর্ণ ছিল। এইভাবেই তিনি কিন্তু প্রতিনিয়ত বিক্রি করেই চলেছেন গ্রামবাসীরা। কারণ যে এলাকায় এখন রয়েছে সেই এলাকার কিন্তু পাশেই রয়েছে বর্ডার, বর্ডার এলাকায় কিন্তু অনেকেই কিন্তু অল্প শিক্ষিত রয়েছেন, যার ফলে তারা কিন্তু অনেকটাই কোনো সময় এতটা গুরুত্ব দিয়ে দেখতেন না, যার ফলে তার এইভাবে ঠকিয়ে ব্যবসা করতে কিন্তু একটা সুবিধা হতো বলেই কিন্তু এলাকাবাসীরা মনে করছে। আমি আরো এলাকাবাসীদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, তারা কি বলছেন। দাদা, এই এই যে কাকা, এই যে মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রি করতে কতদিন থেকে কি মনে করছেন আপনারা?
এটা কমসে পনেরো বছর।
পনেরো বছর ধরে এইভাবে ব্যবসা করে যাচ্ছে, এটা তো গ্রামের মানুষের একটা ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, এইভাবে ব্যবসা করে যাচ্ছে। ক্ষতি হচ্ছে তো কি আছে, যে প্রশাসন এসে কি করলো, কি করছে প্রশাসন, এখন কি ব্যবস্থা নিচ্ছে আমরা তো দেখতে পেলাম না।
এর আগে এর আগেও তো আপনার এর আগে অভিযোগ করেছিলেন,
অভিযোগ বলতে হাজার হাজার অভিযোগ করা হয়েছে,
প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না,
কোনো ব্যবস্থা নিচ্ছে না। ওই যে আজকে আসলো, এই যে আপনারা সাংবাদিক হিসাবে আসছেন, দেখাইলেন, এটাই আমাদের সান্ত্বনা।
তারা প্রশাসন কোনো কাজ করে না।
না।
ঘটনা হচ্ছে এর আগে এর আগে এইখান থেকে ওষুধ খেয়ে একটা মারা গেছে একজন ভদ্রলোক, ঠিক আছে? কোনো প্রশাসন কোনো জেল খাটলো, তিন মাস খাটছে, তারপরে কোনো প্রশাসন এখন দোকান করছে, এখন সামনে একটা স্কুল বাচ্চাদের। ঘটনা হচ্ছে এমন একটা ওষুধ মানে হচ্ছে ডেট ফেল করা, মানে যে কোনো কেক থেকে স্টার্ট করে ওষুধ থেকে স্টার্ট করে, এগুলো কেন রাখবে? কোনো প্রশাসন থেকে যে কোনো ব্যাপারে কোনো কোনো স্টেপ নিচ্ছে না। তা আমরা স্টেপ নিতে আমরা বলতেছি যে গ্রামের থেকে বলতেছি সবাই স্টেপ নেক, এটা আমরা চাচ্ছি।
দাদা, কি এখন কি বলবেন এই বিষয়টাতে?
শুনেন, ঘটনা হচ্ছে আমরা তো কিছু জানি না, আমরা আজকে বাইরের থেকে আসলাম। যদি কোনো এরকম এক্সপায়ার ডেটের কোনো জিনিস থেকে থাকে সেটা অবশ্যই অবৈধ হিসেবে আমরা গণ্য করি। হ্যাঁ, এটার জন্য যে রাখছে তাকে অবশ্যই মনে করো শাস্তি হওয়া উচিত।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন এখন হচ্ছে ঘটনা হচ্ছে আইনি অনুযায়ী যা পরিস্থিতি আসবে সেটাই হচ্ছে। আমরা এখন পাবলিক আমরা কি বলবো, আমরা তো সাধারণ হিসেবে আমরা।
শোন, দেখো, এখন এলাকাবাসীরা চাইছেন যে সরকারিভাবে কিছু একটা ব্যবস্থা নেওয়া, কারণ দীর্ঘবার এখান থেকে অভিযোগ গিয়েছে, তারা কিন্তু কোনো ব্যবস্থা প্রশাসন নেয়নি।
একেবারে পরিতোষ, পাশাপাশি এক তোমার সঙ্গে যেমনটা একজন স্থানীয় দাবি করলেন, এই দোকানেরই ওষুধ খেয়ে রীতিমতো আগেও একজনের প্রাণহানি হয়েছে এবং বর্তমানে যে এই ব্যবসায়ী তার কাছে না আছে কোনো বৈধ লাইসেন্স, উপরন্তু যে সমস্ত ওষুধ তিনি রেখেছেন সমস্তটাই একেবারে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রয়েছে, স্যালাইন থেকে শুরু করে বিভিন্ন জিনিস। সেক্ষেত্রে এই সাধারণ মানুষের প্রাণের দায় কে নেবে? প্রশাসনের ভূমিকা নিয়ে তো রীতিমতো প্রশ্ন উঠছেই। পাশাপাশি আজকে যেমন বিডিও এসেছিল জানাচ্ছিলেন, এসেছিলেন, তুমি জানাচ্ছিলে যেমনটা, বিডিও এসে কি আশ্বাস দিলেন তার বিরুদ্ধে, এই অভিযুক্ত ব্যবসায়ীর বিরুদ্ধে কি কোনো প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হবে? পরিতোষ।
দেখো, একদম এই যে বিডিও এসেছিলেন, বিডিও এসে কিন্তু গোটা দোকান যখন সার্চিং করলেন তখন কিন্তু প্রচুর পরিমাণে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী এমনকি ওষুধও তার তিনি বের করেছেন। অবশ্যই তিনি কিন্তু তিনি কিন্তু যে অঞ্চল থেকে চারজন প্রতিনিধিকে এখানে পাঠিয়ে চারজনকে পাঠিয়েছেন, যা যারা এখন দোকানের প্রতিটি মাল চেক করে তা দেখবে যে short date short date expire, এমনকি যারা এক্সপায়ার জিনিস আছে সে সমস্ত জিনিস এখন বের করবে। এরপরে ফুড কন্ট্রোল ডিপার্টমেন্ট এমনকি ড্রাগস কন্ট্রোল ডিপার্টমেন্ট, দুই ডিপার্টমেন্টকে এখানে আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তারা এসে কিন্তু অবশেষে এখন কি ব্যবস্থা নেয় সেটাই কিন্তু এখন দেখার। শুভেন্দু।
বেশ বেশ ধন্যবাদ তোমায় পরিতোষ।